দুর্বার রাজশাহীর বিপক্ষে লজ্জাজনকভাবে স্টাম্প বোল্ড হয়ে আউট হলেন রনি তালুকদার। রনি তালুকদারের লেগ স্টাম্প যেন পুরোটাই ভেঙে দিয়েছেন বলার। বন্ধুরা, ভিডিওটির বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঘটনাটি ইনিংসের 2 ওভার 1 বলের সময়কার। তখন বল হাতে বোলিং করছিলেন বাংলাদেশি স্পিনার বোলার সানজামুল হক এবং তখন ব্যাটিংয়ে অবস্থান করছিলেন রনি তালুকদার। সানজামুলের একটি হাফ বল যেন লেগ সাইডে ডাইভ করতে চেয়েছিলেন রনি তালুকদার। বলটি ব্যাটের হাত থেকে পরাস্ত হওয়ার কারণে যেন বলটি স্টাম্প ভেঙে যায়। কিছু বুঝে ওঠার আগেই 4 বলে 4 রান করে স্টাম্প বোল্ড হয়ে আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেছিলেন রনি তালুকদার। বন্ধুরা, রনি তালুকদারের এমন লজ্জাজনক আউট আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।